ছাত্র নেতা থেকে যিনি জননেতা হয়েছেন, শুধু জননেতা নয়, সারা বাংলাদেশকে যিনি বেরিয়ে বেড়াচ্ছেন, আগামীর ভবিষ্যৎ জননেতা জনাব নুরুল হক ভাইয়ের আজকের এই ইতে আমি যোগদান করেছি। তার একটি কারণ হলো, আমি আওয়ামী লীগে যোগদান করিনি, আমি নুরুল হক নূর ভাইয়ের দলে আমি যোগদান করেছি। এর একটি কারণ, তিনি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত দল থাকুক না কেন তার ভূমিকা ছিল সবচাইতে বেশি। কেননা অনেক নেতাই বাংলাদেশে তৈরি হয়েছে, অনেক করেছেন, কিন্তু ওই পাঁচই জুলাই যখন আজকে সরকার পতন হয়েছিল, যখন ভিপি নূরকে পুলিশ মেরে জেল থেকে বের করা হয়েছিল, তখন তিনি সাংবাদিকের সামনে একটি কথা বলেছিলেন যে নব্বই পার্সেন্ট সরকার পতন হয়েছে আর দশ পার্সেন্ট বাকি। আমি মনে করি বাংলাদেশে এমন কোন নেতা তৈরি হয়নি যেটা ভিপি নূর বলেছে সেটা অন্য কোন নেতা বলতে পারবে। আজকে আমি একটি দলের সাথে সংযুক্ত ছিলাম, সেটা ছোট দল নয়, বৃহত্তর একটি দল। এই দলের একটি সুশৃঙ্খল এবং সুবদ্ধ একটি দল, এটি একটি আসলে ভালো একটি দল। কিন্তু আপনারা জানেন সারা বাংলাদেশে কিছু ব্যক্তি বিশেষ কারণে আজকে দল থেকে কিছু মানুষ পদত্যাগ করতেছেন তাদের আচরণের জন্য। আমি আমরা কিন্তু জনাব আলহাজ গোলাম মোস্তফা ছিল স্বর্ণের খনি, ভিপি নূর হলে রত্নের খনি। আমরা স্বর্ণের খনি হারিয়েছি, আমরা ভিপি নূর আমাদের রত্নকে হারাতে চাই না। তাই আরেকটি কথা না বললেই নয়, হয়তো যারা বিভিন্ন দলের সাথে আজকে অংশগ্রহণ করে বিবির বিরুদ্ধে অনেক সময় অনেক কথা বলেন, যেটা আমিও শুনে এসেছি। আমি যার কারণে হয়তো আমার ওই যে দল করে আসছি তাদের সামনে আমি ভালো ছিলাম না, কিন্তু আমি দুইটা লোকের বিরুদ্ধে চর বিশ্বাসের সন্তান হিসাবে আমি যদি আমার বাবার জন্মে হয়ে থাকি আমি খারাপ বলতে পারি না। একটি হলো আলহাজ গোলাম মোস্তফা, একটি হলো ভিপি নূর। আমরা এদের ব্যাপারে কখনো একটি সমালোচিত বলতে পারি না। এই ডাকসু, এই যে ঢাকা ইউনিভার্সিটি, এটা হলো অক্সফোর্ড ইউনিভার্সিটি নামে বিশ্ববিখ্যাত। আপনারা জানেন এই জায়গা থেকে স্বৈরাচার স্বৈরাচারের আমল থেকে বিবি এগারো হাজার ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। আমি মনে করি এই চর বিশ্বাস ইদ্রিস হাওলাদারের ছেলে যদি ঢাকা ইউনিভার্সিটির ভিপি হতে পারে, বা এই পটুয়াখালী তিন আসন কেন, ভিপি নূর বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাল্লাহ, সেদিন বেশি দূরে নয়। আপনারা জানেন আমাদের নেতা জনাব ভিপি নূর, তিনি কোনো মরণের পরোয়া করে না। আজকে কিছু লোক বলে বেড়ান ভিপি নূর জোট না করলে এমপি।
হবে না, তমুক হবে না, সমুখ হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি বিশ্বাস করি, আমার বুকের আদর্শে একটা জিনিস আমি ধারণ করি, বিপিনুর চর বিশ্বাস থেকে যদি ডাকসুর বিল হতে পারে, সারা বাংলাদেশে গণ অধিকার নামক যদি একটা দল প্রতিষ্ঠাতা করে, সারা বাংলাদেশে কর্মী গঠন করতে পারে, তাহলে পটুয়াখালী তিন কেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, ভিপি নূর টুডে টুমারো বাংলাদেশকে পরিচালনা করবে ইনশাআল্লাহ। আজকে যারা এই জায়গায় আছেন কর্মী সমাবেশে, আপনারা হতাশ হবেন না। আজকে আমি একটি কথা বলতে চাই, ভিপি নূর এমপি না, জোট মোট বুঝি না, ভিপি নূর বাংলাদেশের মন্ত্রী হবে ইনশাল্লাহ, যদি কিন্তু নাই। আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না, ভয়ের কোনো কারণ নাই। খেলা সামনে আছে, বহুত খেলা রয়ে গেছে। আজকে যারা ভিপি নূরকে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে কথা বলে হেয়পূর্ণ করেন, আমি মনে করি ভাই, এলাকার স্বার্থে, দেশের স্বার্থে, ওই ভিপি নূরের স্বার্থে, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা ভিপি নূরের হাতকে শক্তিশালী করি। কেননা আপনারা জানেন, আমরা মনে করি আমাদের এই দুই চর আজকে অবহেলিত, আমাদের আমরা আওয়াজ গোলাম মোস্তফাকে হারিয়েছি, কিন্তু আপনাদের মতো দুই সেক্টর লোকের ফাও হজলামি লোকের কথা ভিপি নূরের কিছুই কিন্তু হবে না। আপনাদের ভবিষ্যৎ খুবই খারাপ, যে খারাপ আপনারা কখনই চর বিশ্বাসে দেখতে পারবেন এমন পরিণতি হবে, আপনাদের মানুষের দু ধিক্কার মারবে। কারণ ভিপি নূরের বিরুদ্ধে কথা বলার পরিণাম এতটাই লজ্জাজনক হবে, আপনারা চর বিশ্বাস মুখ দেখাতে পারবেন না। আজকে আমি বলে দিলাম। তাই ভাই, আমি একটা আহ্বান করি, অনেকে আমার নামে অনেক অনেক কথা বলে, উমুক সমুক তমুকের জন্য আমি আসলে ভিপি নূরের অধিকারে এসেছি না ভাই। আসলে আপনি একটা জিনিস দেখেন, ভিপি নূরের যখন আপনার সামনে আসবে, টিভিতে বা মোবাইলে দেখেন, তার চেহারার ভিতরে কিন্তু মায়ের একটা ছাট আছে, কত সুন্দর তার চেহারা, মানে ফুটন্ত একটি গোলাপ। আমরা এই গোলাপকে নিবেদিত করতে দেব না। আমরা দলবল নির্বিশেষে এই টাইমটায় মনোনয়ন দেওয়ার বুঝি না, আমরা ওই চরে গিয়েও এই চর বিশ্বাস চর কাজল থেকে ভিপি নূরের পক্ষে কথা বলবো। এর জন্য আমরা মরণ তরণ বুঝি না, ভিপি নূর যে জায়গা আছে চর বিশ্বাসে আমরা সেই মানুষের জায়গায় থাকবো। যদি কেউ মনে করে আমরা চরের লোক ভয় সহায় বুঝি না, কারণ অনেক অনেকে, আমি তো দীর্ঘদিন একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম, বিএনপির হাইকমান্ড এবং জনাব তারেক রহমান তিনি ব্যক্তি হিসেবে অনেক ভালো, হাইকমান্ডও ভালো, কিন্তু কিছু কিছু মানে নেতা আছে এরা মনে করে যে অমুক ভাই তমুক হয়ে গেল আমি মনে হয় দেশের কিছু একটা হয়ে যাবো। ভুল জগতে বাস করতেছেন, আগে নিজের দিকে তাকান, আপনার অবস্থান তৈরি করুন। মনে করি এদেশে কিছু আমার হতে হলে ভিপি নূর কি দরকার, এই দেশে কারো কিছু প্রতিনিধি হতে হয় ভিপি নূর এবং আলহাজ গোলাম মোস্তফা কি দরকার, কেননা তাদের দেশের জন্য অবদান রয়েছে। ভিপি নূরের এমন একটি অবদান রয়েছে, আপনি যা দেখা গেছে চট্টগ্রাম যাবেন, একটা চার দোকানে বসলেন, তখন বলবে ভাই বাড়ি কই, বলবেন চর বিশ্বাস। তখন ওই লোকটা দাঁড়িয়ে যাবে, বলবে ভাই আপনি কি ভিপি নূরের এলাকার ছেলে, আপনি পাঁচ লক্ষ টাকা দামের সম্মান ওই জায়গায় পাবেন। ভাই সর্বশেষ আমি বেশি কথা বলবো না। আমি চাই চর বিশ্বাসের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমি এটা বুঝি না। আমরা ওই আমাদের এই চরের ছেলের এবং মানে উদীয়মান একটা নেতৃত্বের গুণাবলী আমরা তার ভিতরে দেখতে আমরা দেখতেছি। সুতরাং এই নেতৃত্ব, এই উন্নয়ন আমরা হারাতে চাই না। আরেকটি কথা বলতে চাই, আমার বাড়ি ওই এলাকায় এক নম্বরে, আসলে এক নম্বরে বিএনপির কিন্তু খনি, ঠিক কিনা বলেন? তাহলে আজকে যারা গণঅধিকার করেন আপনারা পায়ে পাড়া দিয়ে কারোর সাথে ঝগড়া করবেন না। আর যদি কেউ আপনাদের সাথে পায়ে পাড়া দিয়ে কেউ ঝগড়া করতে চায় আমাদেরকে জানাবেন, দাঁত ভাঙ্গা জবাব দেব। কেননা আমাদের নেতা জনাব নুরুল হক নূর, তিনি কিন্তু সেনাবাহিনীর পরোয়া করেন আপনাদের আওয়ামী লীগের বিএনপি, ঠিক কিনা বলেন? তাহলে আপনারা আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমাদের নেতা জনাব নুরুল হক নূর ওই সংসদে পাঁচটা মন্ত্রীর ভিতরে ভালো একটা মন্ত্রী তিনি পাবেন। নেক্সট আমরা তাকে নিয়ে বাংলাদেশ পরিচালনার আশা করবো ইনশাল্লাহ। সুতরাং ভাই অনেক কথা বলেছি, আমরা আমি বিএনপি থেকে চলে আসছি, এই জন্য অনেক অনেক কথা ফেসবুকে অনেক লেখালেখি করেছেন। আমি ভাই তাদেরকে বলি, আমি যখন বিএনপি করেছি তখন আমার কোনো খারাপ সাইড ছিল না, তখন আমি ভালোই ছিলাম। স্লোগান ধরো অমুক ভাই সমুক ভাই তমুক ভাই, আজকে আমি অমুক তমুক খ্যাম হয়ে গেছি। এত মাথা ব্যথা কা চুলকায় কা চুলকাইলে জায়গা মতো মলম দিয়ে দেবো, এত কোনো সার নাই। কারণ আমি শাহীন ব্যক্তিগতভাবে রাজপথ থেকে বেড়ে উঠছি, চর বিশেষেরই বলা চর বিশেষ রাস্তার থেকে আমি বড় হয়েছি। আমার সবাই রে না আওয়ামী লীগ এবং বিএনপি বলেন যা বলেন। সুতরাং ভাই আমরা আসেন এক কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন হাতকে শক্তিশালী করি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ভিপি নূর জিন্দাবাদ, ভিপি নূর জিন্দাবাদ।